আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে দুইটা ছবি দেখাবো, মানে আমার ফোনের দুইটা ছবি দেখাবো এবং কি কিভাবে মানুষ মানুষকে প্রতারণা করছে সেই বিষয়ে আপনাদেরকে চেষ্টা করব বলার জন্য। ভিডিওটা একটু বড় হতে পারে, আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা এই ভিডিওটা দেখবেন তারা অন্তত এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে মানুষ প্রতারণার হাত থেকে রক্ষা পায়। দুইটা জিনিস, একটা হচ্ছে দেখেন এইখানে কি লেখা, Jordan garments প্রবাসী এরকম, কিন্তু এখানে যে ছবিটা আমি যদি আপনাদেরকে জুম করে দেখাই, এখানে আমার একটা ছবি দিয়ে তারা এই ফেসবুকের মেসেঞ্জার গ্রুপটা করেছে। এখানে এক আপুকে তারা মেসেজ দিয়েছে, দেখেন দেখতে পাচ্ছেন কিনা। প্রথমে যে মেসেজটা দিয়েছে সেটা হচ্ছে যে মানে হয়তো বা আগের কনভারসেশন আমার কাছে নাই, যেখান থেকে আসে সেখানে, যে আপু আপনার মাধ্যমে কি কোনো উপায় আছে, মানে মেডিকেলে আমি প্যারামেডিকেলে পড়েছি, সো আমি নার্স হিসেবে যেতে চাই, এরকম হয়তো বা মেসেজ দিয়েছে। সে আবার রিপ্লাই করছে জি আপু আছে। উনি আবার বলছে যে এসব আমাকে পাঠান তো দেখি, মানে আপনার এই ডকুমেন্টসগুলো ওনাকে পাঠাইতে বলছে, আর আমি একটা পরিচিত মেয়েকে নিয়ে আসতে চাই। এটা কিন্তু কে বলতেছে, আমার ছবি দিয়ে যে যার আইডিটা তৈরি করা সেগুলা বলতেছে। পরে সে বলতেছে, মানে যে আপুটা আবার পাঠাবে সে যেহেতু একটু শিক্ষিত, সে প্যারামেডিক্যাল করেছে, সো সে মোটামুটি বুঝে। আমার যে এই ইউটিউব চ্যানেলে যে মেইল আইডি দেওয়া আছে সে তাকে ওইখানে পাঠানো যাচ্ছে না। সে আবার বলছে আপু কিছু মনে না করলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন। দেখেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছে, সে হয়তো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেয় নাই দেখে, কারণ হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে তো তাকে ট্রেস করা যাবে, তার নাম্বারটা পাওয়া যাবে, সে কোথা থেকে অ্যাকচুয়ালি এরকম প্রতারণা করতেছে এটা জানতে পারবে। এখানে সে তার নাম্বার দেয় নাই। সে কি করছে, আমাকে মেইলে পাঠাইছে ডকুমেন্টসগুলো। কালকে রাত্রেবেলায় যখন আমি মেইলটা দেখেছি তখন ওই আপুকে আমি দেখা গেছে যে মেইল করছি, মানে রিপ্লাই করছি। নর্মালি আমি রিপ্লাই করি না, কিন্তু ওই মেইলের থেকে আমি ওনাকে রিপ্লাই করছি। রিপ্লাই করার পর আমি আবার ওনাকে কি লিখছি সেটা আমি উনি আমাকে লিখছে যে আপু আপনি তো আমাকে ডকুমেন্ট পাঠাইতে বলছিলেন, তাহলে এটা কি আপু আপনি নাকি? দেখেন আমি ওনাকে মেইল করছিলাম, আমাকে পাঠাইছেন কেন, আমি তো লোক আনি না, আর এখানে আসতে টাকা লাগে না, কোনো দালালের খপ্পরে পড়েন না, কারণ কাউকে টাকা পয়সা দিয়েন না, জার্মান টেকনিক্যালে গিয়ে ইন্টারভিউ দিবেন একা একা, কোনো দালালের সাহায্য নেবেন না, তাহলে আপনার কাছ থেকে টাকা খাবে। আর আমি লোক আনতে পারি না, আপনার মনের আশা পূর্ণ হোক, মানে আপনি নিজে চেষ্টা করে জার্মান টেকনিক্যাল থেকে আসেন, সেটা আমি বোঝাতে চেষ্টা করেছি। পরে ওই আপু আবার আমাকে ওই কনভারসেশনের ডিটেলসগুলো দিছে যে আপু এটা আপনি না। পরে আমি বলছি যে না আপু এটা আমি না, কারণ এটা হচ্ছে একটা প্রতারণার চক্র, শুধু এই ছবি না আরও ছবি দিয়েও তারা তৈরি করতে পারে। এই গেল একটা আমার আইডি বা ছবি দিয়ে যারা এটা কি নামে খুলেছে, Jordan garments প্রবাসী। আমার চ্যানেলের নাম Somota global vlogs, আর ফেসবুকেও Somota global vlogs, আর আমার ফেসবুকের আইডি সাবিনা ইয়াসমিন। আমার ফেসবুকের আইডিতে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার ফেসবুকের আইডিতে কোন ছবি। এটা হচ্ছে আমার ফেসবুকের আইডি ছবি, এটা হচ্ছে রিয়েল, ঠিক আছে। এটা এখানে 11K followers, 201K following. আর এটা হচ্ছে আমার এই ক্যামেরা ধরা ছবি, আর এইখানে আমার এই ছবি। এটা হচ্ছে আমার রিয়েল ফেসবুক আইডি, নাম হচ্ছে সাবিনা ইয়াসমিন। আর যারা জর্ডান প্রবাসী এগুলা দিয়ে করেছে তারা হচ্ছে ফেক। সো আপনারা ফেক কোনটা আর আসল কোনটা বোঝার চেষ্টা করবেন। আপনাদের আর একটা দেখাচ্ছি, দেখেন এইখানে বাটপারি করে কি করেছে, বোয়েসেলের নামে পেজ খুলেছে। এটা কিন্তু বোয়েসেলের অরিজিনাল পেজ না, এটা হচ্ছে আর একটা স্ক্রিনশট আমি ফেসবুকে দেখতে পাইলাম। এখানে বোয়েসেল লিখছে, লেখার পর এখানে কি লিখছে, অপারেটর সহ বিভিন্ন পদে নিয়োগ চলবে, পুরান লোক নেওয়া হবে এবং নতুনদের কাজ শিখিয়ে নেওয়া হবে, বেতন 50,000 প্লাস 2 ঘন্টা ওটি, 45 দিন এই ফ্লাইট, বিস্তারিত জানতে কল করুন। এটা হচ্ছে আর এক বাটপার, ঠিক আছে। এটা হলো বাটপারি করে বোয়েসেলের নামে টিকটক আইডি খুলে তারা অন্য এখানে লিখে অন্য একজনের ভিডিও দিয়ে এগুলা লিখে তারা কি করছে, এগুলা পোস্ট করছে। তো আপনারা একটু জানার চেষ্টা করবেন যে জর্ডানে বোয়েসেলও কোনো টাকা নেয় না, যেহেতু তারা এরকমভাবে নিয়োগ দিচ্ছে, এটা হচ্ছে ফেক বোয়েসেল, কারণ বোয়েসেল কখনোই এরকম কাজ করে না, এরকম ভিডিও দিয়ে এরকম পোস্ট করে তারা করে না। এগুলো হচ্ছে কিছু পরিমাণ বাটপার লোক আছে, সেই বাটপার লোকগুলো এগুলো করে। আরও কিছু বাটপার আছে যারা কিনা জর্ডানের থেকে লটারি করে দেখা গেছে যে বড় লোক হওয়া যাবে, থাইল্যান্ডের লটারি পেয়ে অনেক টাকা পাবেন, অনেক তাড়াতাড়ি অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবেন এরকম বলে। তারাও দেখা গেছে যে এরকম বাটপারি করে প্রতারণা করে আপনার কাছ থেকে, মানে যারা বোকা মানুষ, বাংলাদেশের সহজ সরল মানুষ, তাদের কাছ থেকে তারা অনেক টাকা নিচ্ছে। সো এই সহজ সরল মানুষগুলোকে তারা ঠকিয়ে তারা কি পাচ্ছে আমি জানি না। তবে আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা সত্যি গার্মেন্টসের কাজ জানেন তাহলে আপনারা কাউকে এক টাকাও দিবেন না, আর যদি কাজ নাও জানেন তাও এক টাকাও দিবেন না, কারণ আপনারা টাকা দিলেন তো আপনারা ধরা খেয়ে গেলেন, কারণ এরা হচ্ছে বাটপার। অনেকেই দেখবেন কি বিকাশে নগদে প্রতারণা করে, আপনার ফোনে একটা পিনকোড গেছে বলে তখন দেখা গেছে যে বলে যে একটা পিনকোড গেছে, পিনকোডটা দেন। যখনই আপনি পিনকোড দিলেন তখনই কি হলো, সে সেই টাকাগুলো আপনার নিয়ে গেল। এরকম গত মাসে এক আপুর সাথে হয়েছে। ওই আপু ফোন করে আমাকে কি কান্নাকাটি বলতেছে, আপু আমার এত এক মাসে এত ডিউটি করছি আমি 22,000 না 23,000 টাকা, সবটা টাকাই তার এরকম গায়েব হয়ে গেছে। এরকম আরও আমাদের আশেপাশে অনেকেই বিকাশের পিন হ্যাক করে করে এসব করে নগদের থেকে টাকা নিয়ে যায়। তো এই যে বাটপার মানুষদের যে অবস্থা, আপনারা জাস্ট একটু বোঝার চেষ্টা করেন যে আসলেই আপনারা বাটপারের পাল্লায় পড়ছেন কিনা। আপনার ডকুমেন্ট চাইবো, তারপরে বলবে যে আমার কিছু টাকা লাগবে, এখানে ভিসা অ্যাপ্লাই করতে কিছু টাকা দেন, আপনি টাকা দেবেন।
পরে আপনি প্রবলেমে ফেস করবেন। এখানে আর একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাটাও আপনাদের সাথে শেয়ার করি। এক আপু এইখানে গ্লাক্সি গার্মেন্টসে জব করে, এটা আমি জানতে পারছি ওনার হাজব্যান্ডের মাধ্যমে। পরে ওই আপুটা তার হাজব্যান্ডকে আনার জন্য এই বাটপাড়ের পাল্লায় পড়ে তাকে টাকা দিয়েছে। তাকে যে অ্যাকাউন্টে টাকা দিয়েছে সেটা খুলনার একটা অ্যাকাউন্ট, আর সেই অ্যাকাউন্টে টাকা দেওয়ার পর তখন তার সাথে আর যোগাযোগ করে না। তখন ওই ভাইয়াটা কিভাবে যেন আমার ফেসবুকের আইডি পেয়ে আমাকে মেসেঞ্জারে মেসেজ দিয়েছে। আমি তাকে রিপ্লাই করলাম, আমি তাকে বললাম যে ভাইয়া আপনার এখনও সময় আছে, আপনি ওই যে অ্যাকাউন্টে টাকা দিয়েছেন ওই ব্যাংকে গিয়ে ওইখান থেকে আপনি ওই অ্যাকাউন্ট নাম্বার থেকে ডিটেলস জেনে তাকে পেতে পারেন। কারণ সব অ্যাকাউন্ট ওপেন করার জন্যই কিন্তু একটা ব্যাংকে তার অ্যাড্রেস থাকে, সো ওই অ্যাড্রেস থেকে আপনি ট্রেস করতে পারবেন। সে তা না করে সে বলে যে আমি দেখা গেছে যে এটা আপনার আইডি, আপনার ছবি, এগুলো বলে। পরে আমি ওনাকে বললাম যে আপনি কি আমার ইউটিউবের ভিডিও দেখেন না? ইউটিউবের ভিডিও যদি দেখেন তাহলে দেখবেন যে আমি সব ভিডিওতেই বলি যে এখানে আসতে কোনো টাকা লাগে না, এক টাকাও লাগবে না। তাহলে কেন আপনি এই ভিডিও না দেখে আপনি টিকটকের ভিডিও দেখে এরকম করেন? আর আমার কোনো টিকটক আইডি নাই। আমি দেখা গেছে আমার ফেসবুকে, আমি ইউটিউবে পুরো একটা পোস্ট লিখে দিয়েছি যে জর্ডানে আসতে কোনো টাকা লাগে না। আর প্রতারণার শিকার থেকে বাঁচার জন্য আপনারা একটু মানে কি বলে যে সতর্ক হন। কাউকে কেন টাকা দেবেন আপনার কষ্টের টাকা? উনি বলার পর উনি দেখা গেছে উল্টাপাল্টা কথা বলে। পরে আমি ওনাকে ব্লক করে দিয়েছি। কেন দিয়েছি? তার কারণ হচ্ছে আমি ওনাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি যে উনি যেন প্রবলেমের থেকে এখানে উঠতে পারে। কারণ আমাদের বাংলাদেশে আশেপাশে কত দালাল, বিভিন্ন মানুষকে বিভিন্নভাবে বিদেশে নিয়ে যাব বলে তার কাছ থেকে লাখ লাখ টাকা খেয়ে তাকে আর নিয়ে যায় না বা নিয়ে যেতে পারে না। এভাবে আমাদের বাংলাদেশিরা কতভাবে প্রতারণা হচ্ছে ছোটবেলা থেকে দেখে এসেছি, মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। সো তাকে আমি এভাবে এক্সপ্লেন করার চেষ্টা করছিলাম, কিন্তু সে আর এরকম শোনে না। এই কারণে আমি তাকে বলছি বা আমার ভিডিওতেও বলছি যে আমার কোনো নাম্বার নাই, কোনো যোগাযোগের ঠিকানা নাই। আমার ভিডিও দিয়ে যদি অন্য কোনো জায়গায় অন্য কেউ যদি কোনো একটা ভিডিও পোস্ট করে, অন্য কেউ লিখে যদি পোস্ট করে, আপনারা অ্যাটলিস্ট ভিডিওতে দেখেন যে কার সাথে আপনি টাকা দিচ্ছেন, তাকে ভিডিও কলে কথা বলেন, তবে তারপর আপনারা একটু জানতে পারবেন যে আসলে আমাকেই টাকা দিচ্ছেন কিনা। যদি ভিডিও কলে তাকে না দেখতে পারেন, তাকে কেন আপনার ডকুমেন্টস দিবেন? আর আমি যেহেতু বলেছি যে এখানে আসতে টাকা লাগে না, তাহলে বোয়েসেলেও বলে যে টাকা লাগে না, তারপর কেন আপনারা টাকা দেন? সো আপনারা একটু সতর্ক হন আর এই ভিডিওটি একটু শেয়ার করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।